হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে
আওয়াজ হচ্ছে, এই আওয়াজ
চারটে আট, দেখতে পাচ্ছ তোমরা চারটে আট বাজে। আর আমরা এখন ভোর চারটে আট, আমরা এখন বেরিয়ে পড়েছি। লিটারালি অন্ধকার দেখে হয়তো আকাশটা দেখে বুঝতে পারবে, এখন পুরো অন্ধকার।
ক্রমশ প্রকাশ্য যে আমরা কোথায় যাচ্ছি।
হ্যাঁ, তো লাইটিং এর জন্য একদম ফোকাস নিচ্ছে না।
খুব মজা হবে।
তো গিয়ে আমরা জানাবো আমরা কোথায় গেছি। এখনো তো সবে বেরিয়েছি বাড়ি থেকে, চারটে আট বাজে ভোরবেলা, একদম অন্ধকার, কেউ ওঠেনি। আমরা উঠে রাস্তা রাস্তা পুরো ফাঁকা, জাস্ট পেছনটা দেখো, রাস্তায় কেউ নেই, রাস্তা পুরো ফাঁকা।
মর্নিং ওয়াক করতে করতে যাচ্ছি।
আর আমরা এদিকে আমরা দুজন, আর সামনে আছে আরো দুজন পার্টনাররা।
বিড়াল যাচ্ছে আমাদের পার্টনাররা,
তো দেখা হবে
আর সামনে আছে একটা লরি।
আজকে। আমি গিয়ে বলবো আমরা কোথায় যাচ্ছি, ভোর ভোর বেরিয়ে পড়েছি, কোথায় যাওয়ার উদ্দেশ্যে সেটা আমি জানাবো। তো তোমরা আমার ভিডিও দেখতে থাকো, এটা সারপ্রাইজ।
সারপ্রাইজ তোমাদের।
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। টাটা।